হ্যাঁ, আমাদের স্টলের জিনিসপত্র সব শেষ শেষ পর্যায়ে।
লামিয়া এসি রোড গিয়েছিলাম। আমার সাথে তুই কথা কবি না, যা। একে তো।
চাটা কিরকম? যাক, ধন্যবাদ, বেস্ট অফ লাক। বন্ধু কিছু বলো আজকে, আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলো।
এই আছে আছে আছে। রাজেন্দ্র কলেজের একটা বিভাগ আছে যার নাম রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের আগে পরে কখনোই, বিশেষ করে রাজেন্দ্র কলেজেও কখনো পিঠা উৎসব হয় নাই। এই রাজেন্দ্র কলেজের রাষ্ট্রবিজ্ঞানের স্বনামধন্য ডিপার্টমেন্ট এই প্রথম পিঠা উৎসব করলো। তুমি আজকে ক্রাউডটা দেখাও, এখানে ছেলে মেয়ে সবাই শাড়ি পরে আসছে, পাঞ্জাবি পরে আসছে, পিঠা খাওয়ার একটা ধুম পড়ে গেছে।
দেখুন
তুমি একটা আমাদের ছেলেদের একটা স্টল, এই স্টলের দিকে তুমি একটু দেখাও কি অবস্থা।
এই যে এই যে পিঠাগুলা পিঠাগুলা একদম সেই বান্ধবীরা বানাইছে, খাইতে দারুণ।
মজা নাকি?
Baby, won't you let me keep you up all night? Let the morning come closer. You send me so high, now the ceiling can hold us. Listen to my heart, let the rhythm control ya. I'll be there when you need my love. Just follow the beat of my drum, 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 drum.
Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই পর্ব থাকছে বিশেষ এক অনুষ্ঠান যা সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত পিঠা উৎসব দু হাজার চব্বিশ, যা সত্যি এক অসাধারণ বাঙালির ঐতিহ্য ফিরিয়ে আনার যে ঐতিহ্য সেটা হচ্ছে পিঠা। বাঙালির ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য সেই রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত পিঠা উৎসবে সবাই আনন্দের সাথে পিঠা উপভোগ করছে এবং খেয়ে দারুণ রিভিউ দিচ্ছে যে পিঠাগুলো দারুণ হয়েছে। কারণ এখানে যে পিঠাগুলো আছে তা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ বিভাগের যেই শিক্ষার্থী আছে তাদের নিজের হাতে তৈরি করেছে পিঠাগুলো এবং সেল করছে তাদের স্টল নিয়ে। মূলত চারটি ডিপার্টমেন্ট, চারটি ডিপার্টমেন্ট বলতে চারটি ডিপার্টমেন্ট বলতে চারটি বিভাগের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ ইয়ারের যে স্টুডেন্ট আছে তারা প্রত্যেকে একটি করে স্টল নিয়েছে এবং সবচেয়ে বেস্ট ছিল ফোর্থ ইয়ারের যেই স্টল, তা তারা সেখানে লাইভ কিচেনের ব্যবস্থা করে, সাথে থাকছে গরম পিঠা খাওয়ার একটি নতুন অভিজ্ঞতা বা অনুভূতি। সো এখানে সব আপনারা এসে এসেছে তারা তারা উপভোগ করেছে এবং পিঠাগুলো খেয়েছে। খুবই সত্যি কথা অসাধারণ একটা অনুভূতি এবং সবার মধ্যে খুবই ভালো একটা উদ্দীপনা সৃষ্টি হয়েছে, কারণ বাঙালির ঐতিহ্য ফিরিয়ে আনতে সবার প্রচেষ্টা সফল হয়েছে, যা সবাই দেখে অনেক খুশি হয়েছে। বিশেষ করে যে স্যারদের যেই তাদের যে সন্তুষ্ট কথা সবাই সবার মধ্যে প্রকাশ করেছে, তোমরা এতটা পেরেছো যা আমরা সত্যিই তোমাদের নিয়ে গর্বিত। সবাই খুবই আনন্দের সাথে পিঠা কিনে খাচ্ছে এবং সবাই মধ্যে ভালো একটা আমেজ। এখানে আমাদের যে টি স্টল ফোর্থ ইয়ারে সবাই অনেক আনন্দের সাথে ক্রেতাদের বা স্টুডেন্টের কাছে পিঠাগুলো বিক্রি করছে খুবই মজারভাবে এবং সবার হাসি ঠাট্টার সাথে খুবই এনজয় করে পিঠাগুলো বিক্রি করছে, যে যার মতো করে আনন্দ করছে।
টাকা বন্ধু, টাকা বন্ধু, ভিডিও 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 করতে।
সাথে ছিল শীত শীতকালের যে ঐতিহ্য, যে হাঁসের মাংস রান্না, সত্যি অসাধারণ খেতে। যারা খেয়েছে অনেক ভালো রিভিউ দিয়েছে। আর আমাদের ডিপার্টমেন্টের যে ফোর্থ ইয়ারে তারা লাইভ কিচেনের ব্যবস্থা করে, সেখানে ভাপা পিঠা আর ছিল সিটি রুটি ব্যবস্থা করে, যা অনেকেই খেয়ে অনেক প্রশংসা করে আমাদের ছাত্রদের। খুবই মজা করে আনন্দের সাথে সবাই কাজ করছে একসাথে। সত্যি অনেক একটা ভালো একটা দিন গিয়েছে আমাদের বারো বারো চব্বিশ পিঠে উৎসব দু হাজার চব্বিশ, ফরিদপুর রাজেন্দ্র কলেজ।
হ্যাঁ রুহুল বন্ধু, একটা রিভিউ দাও পিঠার। যাক, মজা করে খাচ্ছে আমাদের ডিপার্টমেন্ট সব। হ্যাঁ, সফল ব্যবসায়ী, ব্যবসা সফল। আমাদের পণ্য প্রায় শেষের পর্যায়ে, হালকা কিছু আছে।
There there come to the stall
Come to the stall.
and sell many pitha pitha.
আমাদের লাইভ কিচেন।
সেই না বন্ধু, এক টাকা আরেক টাকা।
হ্যাঁ, কি বিক্রি হচ্ছে? চাটা কিরকম? যাক, ধন্যবাদ, বেস্ট অফ লাক।
মেড বাই আরিফ। হ্যাঁ যাক।
পিঠা বিক্রি শেষে আমরা চায়ের ব্যবস্থা করি। এখানে চা বিক্রি হচ্ছে। আমরা চা বিক্রি শেষে অংশগ্রহণ হবে ছিল সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যে।
রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখা।
প্যান্ডেলে প্যান্ডেলে প্যান্ডেলে।
আমি বনবাসে তোমায় ভালোবেসে যাবো আমি বনবাসে।
রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন। রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন।